তোমাকে কিসে বাধা দিল? সম্মানের দিক দিয়া সে দামি না তুমি দামি? আল্লাহ তাআলা বললেন, ইবলিস বলো, সম্মানের দিক দিয়া, মর্যাদার দিক দিয়া আদম সম্মানিত না তুমি ইবলিস সম্মানিত? আর ইবলিসের কাজ হলোই ইবলিসগিরি করা, শয়তানের কাজ হলো শয়তানি করা, ঠিক কি না? দেন শয়তান কি জবাব দেয় দেখেন, শয়তান বলতেছে, ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। এবার শয়তান ডাক দিয়ে বললেন, আল্লাহ তাআলা নিশ্চয়ই আমি উত্তম, আমি দামি, আদমের চেয়ে আমি শ্রেষ্ঠ। কারণ হলো আমি তৈরি হলাম খলাকতানি মিন নার, কারণ আপনি আমাকে আগুন দিয়ে তৈরি করেছেন, আর ওয়া খালাকতাহু মিন তিন, আর আদমকে আপনি তৈরি করেছেন মাটি দিয়া, অতএব মাটির চেয়ে আগুনের দাম বেশি, আমি আগুনের তৈরি হইয়া আমি মাটির কাছে কখনো মাথা নত করব না। ফেললেন আল্লাহ এবার ডাক দিলেন, আদে আজরাইল তোমাকে কি মাটি বাধা দেয় নাই? এবার আজরাইল ডাক দিলেন, আল্লাহ মাটি আমাকে অনেকবার বাধা দিছে, কিন্তু আমি মানি নাই, আমি তো আপনার হুকুম মানছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আজরাইল, হে আদম আমি তৈরি করব, কিন্তু আদম তৈরি করার পরে এই আদমের ভিতরে একটা রুহু আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রবেশ করাবো। এই রুহুটা দেওয়ার পর রুহুটা আবার আমি আল্লাহ তাআলা বের করে আনবো। আমার ফেরেশতার ভিতরে কেউ পারবে না সেই রুহুটা বের করতে। আজরাইল তোমাকে আমি সেই দায়িত্বটা দিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত এই আদমের জান কবজ করবা তুমি আজরাইল। ওই থেকে আজরাইল অনুমতি পাইল জান কবজ করার জন্য, কারণ এই মায়া সব ফেরেশতার ভিতরে আছে, কিন্তু তোমার ভিতরে নাই, তুমি দিবা। আজরাইল ডাক দিলেন, আল্লাহ আপনি দিছেন হুকুম, ঠিক আছে, এটা আমি মানলাম, কিন্তু কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা আদমের রুহু যখন আমি কবজ করব, আদম সন্তানের রুহুগুলো আমি কবজ করব, ছোট ছোট বাচ্চার সামনে দিয়া বাবাকে যখন আমি নিয়ে চলে যাব, স্বামী বিবির কাছ থেকে যখন স্বামী আলাদা করে ফেলবো, সন্তানের কাছ থেকে যখন মাকে আমি আলাদা করে ফেলবো, আল্লাহ ওই মুহূর্তে তো মানুষগুলো আমাকে নিষ্ঠুরভাবে অপরাধ দিতে থাকবে, আমাকে গালিগালাজ করতে থাকবে, আমাকে নিয়ে মানুষ নানান মন্তব্য করতে থাকবে। আল্লাহ তাআলা হে থেকে আমি তো রেহাই পাবো না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আজরাইল আমি আল্লাহ রাব্বুল আলামিন হলাম উত্তম পরিকল্পনাকারী। কিয়ামত পর্যন্ত তুমি রূহ কবজ করবা, কিন্তু কেউ তোমার নাম ধরে ধরে বলবে না, তোমাকে খারাপও বলবে না, গালাগালিও করবে না, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন এক একটা মাধ্যম রাখবো, উসিলা রাখবো।
আমি জ্বর দিয়া মৃত্যু নিব, জ্বর দিয়া মৃত্যু হবে, ডায়রিয়া হইয়া মৃত্যু হবে, রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মৃত্যু হবে, বিভিন্ন মাধ্যম দিয়া অজুহাত দিয়া আমি বান্দার রুহগুলা তুমি কবজ করবা। মানুষ বলবে কি হয়েছিল? কয় জ্বর হইয়া মরছিল। কি হয়েছিল? ডায়রিয়া হইয়া মরছিল। কি হয়েছিল? ক্যান্সার হইয়া মরছিল। কি হয়েছিল? প্যারালাইসিস হইয়া মরছিল। কি হয়েছিল? রোড অ্যাক্সিডেন্ট করে মরছিল। কিয়ামত পর্যন্ত তুমি আজরাইলকে কেউ খারাপ বলবে না, তোমারে কেউ খারাপ বলবে না কিয়ামত পর্যন্ত। এটা আমি একটা মাধ্যম করে দিলাম, আমি একটা উসিলা বানায় দিলাম। তো আল্লাহ তাআলা সর্বপ্রথম আদমকে যখন বানাইলেন, বানানোর পর সংক্ষেপে বলে যাচ্ছি, বানানোর পর এবার আল্লাহ রাব্বুল আলামিন আদম তৈরি করে যখন মাটির দিয়া খামার দিয়া মূর্তি বানাইলেন, দেহ বানাইলো, বানাইল আলামিন রুহু যখন প্রবেশ করাবেন, তার আগে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা তোমরা এই আদমকে সেজদা করো।
এবার আল্লাহ রাব্বুল
এই সেজদাটা ছিল সম্মানের সেজদা, অর্থাৎ তাজিমের সেজদা। আল্লাহ তাআলা হুকুম করলেন, হে ফেরেশতারা তোমরা সবাই এই ফেরেশতা এই আদমকে সেজদা করো। তখন সবাই সেজদার ভিতরে পড়ে গেল ফেরেশতারা, কিন্তু ইল্লা ইবলিস, একমাত্র ইবলিস সেজদা করে নাই, ইবলিস মাথা নত করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা তখন সেজদা থেকে মাথা উঠায় দেখতেছে, হায় হায় সর্বনাশ, যে আমাদের নেতৃত্ব দিত, যে আমাদের ওয়াজ করে শুনাইতো, সেই তো দেখি এখন মাথা নত করে নাই। তার মানে আল্লাহর শুকরিয়া যে আল্লাহর সেই লানত প্রাপ্ত বান্দা আমরা না, এর জন্য শুকরিয়াতে ফেরেশতারা আবার সেজদা দিছে। সুবহানাল্লাহ বলেন। তো কিয়ামতের ময়দানেও কিছু কিছু আলেম জাহান্নামে যাবে, তখন সাধারণ কিছু মানুষ ডাক দিয়ে বলবে, হুজুর আপনি না জমিনের ভিতরে বসে ওয়াজ নসিহত করতেন, আপনার ওয়াজ শুনে আমরা আমল করছি, জান্নাতে যাচ্ছি, আপনি জাহান্নামে যাচ্ছেন। তখন ওই হুজুর বলবে, ওই আলেম বলবে, ওই ইমাম সাহেব বলবে যে তোমাদেরকে আমি ওয়াজ নসিহত করছি ঠিকই, কিন্তু আমি আমল করি নাই। তোমরা আমল করে জান্নাতে গেছো, কিন্তু আমি আমল করি নাই। যেমন ফেরেশতা, সমস্ত ফেরেশতাদের শিক্ষক তিনি, ওয়াজ করে, বক্তা, লেকচারার, কিন্তু সেই মাথা নত করে নাই আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার সুন্দরভাবে জবাব দেওয়া শুরু করলেন। আল্লাহ তাআলা ইবলিসকে ডাক দিয়ে বললেন,
ক্বালা ইয়া ইবলিসু মা মানাকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাই।
ইবলিস, মা মানাকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাই, যাকে আমি নিজ সূরাতে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কুদরতি হাত দিয়া যাকে আমি সৃষ্টি করলাম আদমকে, তাকে সেজদা করতে তোমাকে কিসে বাধা দিল? আল্লাহ তাআলা কয়, হে ইবলিস, যাকে আমি আমার কুদরতি হাত দিয়া সৃষ্টি করলাম তাকে সেজদা করতে তোমাকে কিসে বাধা দিল? বারুতা আম কুনতা মিনাল আলিন, তোমাকে কিসে বাধা দিল? সম্মানের দিক দিয়া সে দামি না তুমি দামি? আল্লাহ তাআলা বললেন, ইবলিস বলো, সম্মানের দিক দিয়া, মর্যাদার দিক দিয়া আদম সম্মানিত না তুমি ইবলিস সম্মানিত? আর ইবলিসের কাজ হলোই ইবলিসগিরি করা, শয়তানের কাজ হলো শয়তানি করা, ঠিক কি না? দেন শয়তান কি জবাব দেয় দেখেন, শয়তান বলতেছে,
ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন।
এবার শয়তান ডাক দিয়ে বললেন, আল্লাহ তাআলা নিশ্চয়ই আমি উত্তম, আমি দামি, আদমের চেয়ে আমি শ্রেষ্ঠ। কারণ হলো আমি তৈরি হলাম
খলাকতানি মিন নার,
কারণ আপনি আমাকে আগুন দিয়ে তৈরি করেছেন, আর
ওয়া খালাকতাহু মিন তিন,
আর আদমকে আপনি তৈরি করেছেন মাটি দিয়া। অতএব মাটির চেয়ে আগুনের দাম বেশি, আমি আগুনের তৈরি হইয়া আমি মাটির কাছে কখনো মাথা নত করব না। ইবলিস এটা বলল। সে কি করলো? অহংকার করলো। অহংকার করে সে কি বললো? আমি বড়, আমি শ্রেষ্ঠ, আমি দামি, অতএব আমি তো আদমের কাছে মাথা নত করব না। তাহলে সব থেকে অহংকার খুব খারাপ জিনিস, অহংকার মানুষকে ধ্বংস করে ফেলে। এর জন্য তো হাদিসের ভিতরে আসছে আল্লাহ রাসূল।